বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রমনা থানা কর্তৃক আয়োজিত দাঁড়িপাল্লার সমর্থনে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা আট আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রমনা থানার সংগ্রামী আমির প্রিয় ভাই আতিকুর রহমান, রমনা থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর গণতন্ত্রহীনতার দেশে আমরা বসবাস করেছি। আমরা ঠিক মতো সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারিনি। বাংলাদেশের মতো একটি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটি গণতান্ত্রিক ইসলামিক শক্তিকে দমন করার নামে মূলত আওয়ামী ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশের মানুষকে কণ্ঠ রোধ করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, তারা অন্যায় করেছে আর তাদের পাপের শাস্তি আল্লাহ নিশ্চিত করেছেন। পাঁচই আগস্ট তাদের পলায়নের মধ্য দিয়ে নিশ্চিত হয়েছে বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ চিরস্থায়ী হয় না। বাংলাদেশের মানুষ সব সময় সংগ্রামী এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছিল। উনিশশো একাত্তরে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, উনসত্তরে সোচ্চার হয়েছিল, বাহান্নতে সোচ্চার হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আবার বাংলাদেশের মানুষ সোচ্চার হয়ে তাদের সকল অধিকার ফিরিয়ে এনেছে। আমরা আশা করছি আগামী নির্বাচন একটি অন্তর্ভুক্তিমূলক, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিন যে নির্বাচন করতে পারিনি, আমরা আবারও দাবি করছি পিআর পদ্ধতির মাধ্যমে সকল দলের ভোটের মূল্যায়ন করার মধ্য দিয়ে আগামী নির্বাচন যদি সম্পন্ন হয় তাহলে প্রত্যেকটি ভোটের মূল্য থাকবে, অন্যথায় প্রত্যেকটি ভোটই একটি নিরস হিসেবে বিবেচিত হবে। আমরা চাই বাংলাদেশের মানুষের ভোটাধিকারের প্রকৃত মূল্যায়ন হোক। যদি সেটি আবারও হতে ব্যর্থ হয় তাহলে আবারও বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরাবৃত্তি ঘটবে। আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ঢাকা আট আসনে অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন ভাইকে বিজয় করার মধ্য দিয়ে ঢাকা আটের যত সমস্যা আছে তা সমাধান করার জন্য এই ন্যায় এবং ইনসাফের প্রতীক সৎ এবং যোগ্য প্রার্থীকে আমরা বাছাই করবো ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা।